তারা এত ভালো ভালো যারা গ্র্যাজুয়েট যারা করেছেন, যেখানে শিক্ষা লাভ তারা এখান থেকে করেছেন, তার সেটা সেলিব্রেট করা। আমি কথা আমার বেশি বাড়াবো না। অতীতে ধর্মীয় বিশ্বাসের কারণে নানান তারা হয়রানির শিকার হতে হয়েছে এবং আমার মানুষের পোশাকের কারণে তারা শহরে একটা নাগরিক মর্যাদা নিয়ে যে শহরে চলাফেরা করবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, সেটা তার করা হয়নি। আমরা জানি এখানে কিভাবে জঙ্গি নাটক সেখানে সাজানো হয়েছে। এই কাজে এর দায় দায়িত্ব এবং এর বিচার অবশ্যই সরকার বদ্ধপরিকর সেগুলো করার জন্য। আমি নিজে বলতে পারি, এই যে শাপলা চত্বরে যে হত্যাযজ্ঞ হয়েছিল, সরকার সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এবং বুদ্ধিজীবীরা এবং সমাজে প্রতিষ্ঠিত যারা বুদ্ধিজীবী, যারা মনে করেন যে তাদের একটা বড় রকমের ভূমিকা আছে, তারা কিন্তু একটা বিরাট অংশ, প্রায় সকলেই সেখানে নীরব সেখানে ছিলেন এবং তার মাধ্যমে ওই হত্যাযজ্ঞকে তারা প্রশ্রয় দিয়েছিলেন এবং ইতিহাসকে মুছে ফেলার একটা সেখানে একটা পরিকল্পনা ছিল। এবং সেখানে অল্প দু একটি সংগঠন, একটি মাত্র সংগঠন সেই সময়ে যারা প্রকাশ করেছিল যে না এই ঘটনা এটা ঘটেছিল, আমি গৌরব যে আমি নিজেকে মনে করি যে সেই সংগঠনের সাথে আমিও সম্পৃক্ত ছিলাম। এবং ইতিহাসে কাল এটা যে সত্যকে যে ধামাচাপা দেওয়া যায় না এবং জবাবদিহিতা যে কোনো এক সময় করতে হবে, সেই জবাবদিহিতার সময় কিন্তু এখন এসছে। কাজে আমরা মনে করি যে এই ধরনের যে সমাজে বিভেদ সৃষ্টিকারী যে প্রচেষ্টা যেগুলো ছিল সেগুলোকে আমাদের উৎপাটন করতে হবে এবং সকলে নিজের মর্যাদার সাথে তারা যেন তাদের বিশ্বাস তারা পালন করতে পারেন। একই সাথে সাথে বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠী তাদেরও দায়িত্ব হচ্ছে সহমর্মিত হবার, সহিষ্ণুতা প্রদর্শন করা। কাজেই এই প্রেক্ষিতেই আমি মনে করি যে এই যে বিশাল যে একটা প্রতিষ্ঠানের আজকে আমরা যে সেলিব্রেট আমরা করতে এসেছি, সেই সেলিব্রেশনে যে জ্ঞান আহরণের যে একটা বিশাল যে এই যে প্রতিষ্ঠান, এবং সেখানে অন্ধবিশ্বাস না, যুক্তি দ্বারা আমাদেরকে চালিত আমাদেরকে হতে হবে। বিজ্ঞান এবং প্রযুক্তিকে আমরা, ধর্মবিশ্বাস অবশ্যই আমাদের থাকবে এবং ধর্ম সম্বন্ধে আমার জানার প্রচেষ্টা এবং কমিটমেন্ট সেটা থাকতে হবে। একই সাথে সাথে বিজ্ঞান এবং প্রযুক্তিকেও আলিঙ্গন আমাদেরকে করতে হবে। কাজেই এই আমরা যত উন্নততর মানুষ আমরা যেন হতে পারি, কর্মক্ষম মানুষ হতে পারি, দেশকে যেন আমরা দিতে পারি, সমাজকে যেন আমরা দিতে পারি। আমি এই যে আজকে বিশাল যে এই আয়োজন এবং আনন্দঘন এই আয়োজন, সেই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছু কিছু সমস্যার কথা এখানে আপনারা উত্থাপন করেছেন এবং সেই সমস্যা অবশ্যই সেগুলো দূর করা প্রয়োজন এবং সেগুলোর মধ্যে জমি সংক্রান্ত একটা সমস্যা রয়েছে যেটা আদালত, প্লিজ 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 কথা, হ্যাঁ ঠিক আছে, আমি এখন বলি। এখন সেটা আদালতে আছে, অবশ্যই আদালত আমরা আশা করি তার মানে যেটা যুক্তিযুক্ত যে রায় সেটা প্রদান করবেন, অবশ্যই সেটা রায়ের প্রতি আমরা সম্মান করব, কিন্তু প্রক্রিয়া যেন দ্রুততর হয় সেটা আমাদের সেটা তারা আদালতের বিবেচনার মধ্যে নেবেন। শিক্ষক সংকটের কথা হয়েছে, যানবাহন সংকটের কথা হয়েছে, পর্যাপ্ত একাডেমিক ভবনের সংকট রয়েছে, শিক্ষার্থীদের আবাসন সমস্যা, বিশুদ্ধ।